ব্রিগেড এর ময়দানে ছাব্বিশ তারিখ ব্রিগেডের ময়দানে যাচ্ছে কি যাচ্ছে না এই নিয়ে একাধিক মানুষ প্রশ্ন করছে জানতে চাইছে যে ভাইজান যাচ্ছেন কি যাচ্ছেন না অবশ্যই আমি মনে করি এটা ক্লিয়ার করা একটু দরকার আছে তার আগে গুটি কয়েক কথা বল কেন্দ্র সরকার এই নিয়ে আসা কালা কানুনের বিরুদ্ধে সর্বত্র গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করে যেতে হবে সুপ্রিম কোর্টে আমি আইনি আমার মতো অনেকে আইনি লড়াই লড়ছেন আগামী পাঁচ তারিখ ডেট আছে আন্দোলন সংগঠিত করতে হবে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে আমরা এখানে যত আন্দোলন সংগঠিত করতে পারবো দিনের ইম্প্যাক্ট হবে আর আমাদের আন্দোলনে যদি হিংসা আমাদের আন্দোলনে ঢুকে যদি হিংসা ছড়িয়ে দেয় তাহলে কিন্তু ব্যাড ইফেক্টটা দিন দিতে করতে পারে সুতরাং আমরা যারা আন্দোলন যে যেখানে যেমন ভাবে করছি আমাদের আন্দোলনটা যেন গঠনমূলক হয় শান্তিপূর্ণ হয় ধর্ম নিরপেক্ষ হয় গণতান্ত্রিক প্রক্রিয়াতে হয় আমাদের আন্দোলনের ঢুকে হিংসা ছড়াতে যায় সেগুলোকে আমাদের আটকাতে হবে বাঙালি আমাদের আন্দোলনে হিংসা ছড়ানোর চেষ্টা হয়েছে হিংসা ছড়িয়েছে জমিপুরে সেখানে পুলিশ অতি সক্রিয় হিংসা ছড়িয়েছে বিভিন্ন জায়গাতে আমরা দেখছি না হচ্ছে অনেক জায়গায় খবর আসছে পুলিশ আটকাচ্ছে মিটিং মিছিল করতে দেবে না এইগুলো হচ্ছে এগুলোকেও আটকাতে হবে শান্তিপূর্ণ হবে গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করতে হবে এখন আমার পক্ষে আমি যে উত্তরটা দিচ্ছি ব্যাপারটা হচ্ছে অনেক সময় নিজেকে আগুনে পুরাতে হয় সমাজকে আলোকিত করার জন্য অনেক সময় নিজেকে তো গুটিয়ে নিতে হয় বিরন্ত্র স্বার্থের জন্য আপনারা জানেন মোমবাতি নিজে আগুনে পুড়ে যায় সমাজকে অন্ধকার থেকে আলোকিত করার জন্য ব্যাপারটা হচ্ছে এখানে আমি যদি এখন ঘোষণা করি আমি আবির যাচ্ছি আপনারা দ্বিপূর্বে দেখেছেন যে জায়গায় আমরা মিটিং মিছিল করছি রাজ্য সরকার কিভাবে সেগুলোতে বাধা দিচ্ছে ভাঙড়ে দেখুন হাজার হাজার ছেলের নামে আমাদের মিথ্যায় মামলা দিয়ে দিয়েছে আমার নামে মামলা দিয়েছে আমি আমারটা নিয়ে ভাবি আমি গরিব ছেলেগুলোর কথা ভাবি সবসময় তো সুতরাং আমি যেখানে যদি ঘোষণা দিয়ে দিই তাহলে এই প্রোগ্রামের পারমিশন অনেক সমস্যা হবে এটা আপনাদের বুঝতে হবে বড় বাইদানের প্রসঙ্গে আসি বড় বাইদান যে ক্ষোভের কথাটা বলেছেন একজন দায়িত্বশীল লিডার হিসাবে তার কর্মী ওপাদের ওপরে অত্যাচার হচ্ছে যে প্রসঙ্গতে তিনি আমাদের মিটিং মিছিল হচ্ছিল সেটা তো সবাই করছে সেইভাবে রেডে করে উঠে সরকারকে প্রশ্ন করে সেটা তিনি খবরের কথা বলেছেন আর তার বক্তব্যতে তিনি একবারের জন্য বলেননি অন্য কাউকে করেনি যে আপনি যাবেন না আমি আবার থেকে আসি আমার বলার বক্তব্যটাই আমি যদি এই মুহূর্তে ঘোষণা করি যে আমি ২৬ তারিখে ব্রিগেডে যাচ্ছি তাহলে আমি আমার যতটুকু রাজনৈতিক জ্ঞান আছে সে জায়গা থেকে বলছি রাজ্য সরকার হ্যানো তেন প্রকারে চেষ্টা করবে এই পারমিশনকে বাতিল করানোর জন্য সেই জন্য একটু গুটিয়ে রেখেছি নিজেকে অনেক প্রশ্ন আমার ভাইরা করছেন উত্তর দেওয়া প্রয়োজন বোধ করেছি বলে বলছি শুধু একটা গল্প বলে আজকে আমার ভিডিওটি শেষ করব গল্পটি এটাই আচ্ছা পড়েছিলাম আমি এক রাজার দরবারে এক বাদশার দরবারে দুটো মহিলা এসেছিলেন একটি শিশুর প্রকৃত মাকে সেই মর্মে বিচার জানাতে রাজা বা বাদশাহ দুজনের কথা শোনার পরে দুজনের কেউ যখন মানছিলেন না সত্যটা কি আছে তখন তিনি নির্দেশ দিলেন তাহলে মা যে দাবি করছে দুজনকে নকল মাসে যে বাচ্চার প্রতি ভালোবাসার কথা বলছিলেন যেটা আমার সন্তান সে মাটি এগ্রি হয়ে গেল কিন্তু আসল তিনি মা তিনি বললেন না না রাজা মোশাই বা যে আপনি বাচ্চাকে টুকরো করতে হবে না ওর ও বাচ্চাটা উনি নেই অন্তত জীবনে বেঁচে থাকে নিশ্চিতভাবে আমার গল্পটা গল্প একটা কথা বলুন আপনারা বুঝতে পারছেন আপনাদের অনুরোধ করব গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে ভাবে সংশোধনী আইনের প্রত্যাহারের জন্য বেশি বেশি মিটিং মিছিল করুন মাথায় রাখবেন মিছিল নয় মিটিং করুন মাথায় রাখবেন এই মিটিং এ কেউ হিংসা করতে পারে যত মাথার সংখ্যা বাড়াবেন তত